নমস্কার, নমস্কার। Talkathon with Subhadip এর সকল দর্শককে জানাই শারদীয়ার শুভেচ্ছা। যদিও এবারের পুজোটা একটু অন্যরকম, বাতাসে পুজো পুজো গন্ধ নেই। কোন খ্যাপা শ্রাবণ ছুটে এলো আশ্বিনেরই আঙিনায়। প্রাকৃতিক দুর্যোগ তো আছেই, কিন্তু দুর্যোগ অন্যত্র। 2 মাস ধরে মানুষ অপেক্ষা করছে সুবিচারের। দেবী দুর্গা তো মহিষাসুর মর্দিনী, তিনি অসুর নিধন করেন। তাই তাঁর আগমনে এটাই আশা করব যে অন্ধকার থেকে আমরা আলোর দিকে মুখ ফেরাবো। জয় হবে শুভ শক্তির, অশুভ শক্তির বিনাশে। এই প্রার্থনা রইল।